অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করতে চলেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকলকে জানাই welcome ও অনেক অনেক ভালোবাসা। দিনটা ছিল অষ্টমীর দিন, আর আমার পুজো শুরু হয়েছিল অষ্টমীর দিন থেকেই। তো দেখো, এখানে তো পুজো শেষ করার পরে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে একটু ভিডিও শ্যুট করলাম, একটু রিলস বানালাম, মানে যেটা আর কি হয় সাজুগুজু করলে। আর আমি এই শাড়িটা পরেছিলাম অষ্টমীর দিন, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো যাই হোক, এখন মণ্ডপ থেকে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে এখন একটু খাবার জোগাড় করব, তারপরে আমার সোনাদেরকে নিয়ে আসবো আবার মন্দিরে, মণ্ডপে নিয়ে আসবো। ওদেরকে তো নিয়ে আসতে পারিনি, সকালবেলা অনেক তাড়াহুড়ো ছিল পুজোর, তো সেই জন্য করে তো ওদেরকে মানে সন্ধি পুজো দেখাতে নিয়ে যাব। অষ্টমী পুজো শেষ করে তারপর সন্ধি পুজো শুরু হবে দুপুরবেলা থেকে, তো সেই জন্য করে সোনাদেরকে সাজুগুজু করিয়ে নিয়ে চলে এসেছি। আর আমরাও খেয়ে দিয়ে একেবারে চলে এসেছি। তো আর আজকের দিনে তো ভাত খাবো না, তাই লুচি ঘুগনি হয়েছিল, তো সেগুলোই খাওয়া হয়েছে। আর আজকের দিনে আমার কর্তামশাইকেও পাশে পেলাম না, এই প্রথম বছর আমার কর্তামশাই অষ্টমীর দিন বাড়িতে ছিল না। তো কি করা যাবে, কাজের সূত্রে তো যেতেই হবে, তো সব কাজই তো সমান হয় না। তো যাই হোক, আর কি করা যাবে। তো এখানে এখন বসে রয়েছি সোনাদেরকে নিয়ে। আর তারপরে এখানে পুজো শুরু হওয়ার পরে এখানে সব পাড়ার কাকিমারা, জেঠিমারা, শাশুড়ি মা সবাই রয়েছে পাড়ার। তো সবাই মিলে এখানে 108টা প্রদীপ জ্বালাতে হয়। তো সবাই মিলে আর কি সবার মনস্কামনা জানিয়ে মায়ের কাছে প্রদীপ জ্বালানো হয়েছে। আর তারপরে দেখো এদিকে সব ডালা তো তোলাই হয়নি অষ্টমীর পুজোর, বললো যে সব কিছু একসাথে নবমী পুজো হয়ে গেলে তারপরে তুলবে, তো সেই জন্য এখনও ডালা ভাঙা হয়নি, এই পুজো শেষ করে তারপরে ডালা ভাঙা হবে। তো তারপরে দেখো এদিকে পুজোর শেষের দিকে হয়ে এসেছে। তো এখানে এখন মায়ের আরতি চলছে। তো আরতি করার পরে তারপরে পুজো সম্পূর্ণ হবে। তো আমরা এখানে সবাই বসে রয়েছি, এখানে বসে এখন আরতি দেখছি আর খুব মজা করেছি। আর এখানে সবাই মিলে একসাথে বসেছিলাম, তো খুব ভালো লাগছিল এই দিনটাতে, এই সময়টাতে বিশেষ করে। তো যাই হোক, এটাই হচ্ছে কি একটা আনন্দ, প্রত্যেক বছর একটা মায়ের কাছে এই হাসি মজা আনন্দ এগুলোই থাকলে মানে মানে দিনটা তো এমনিই ভালো হয়ে যায়। তো যাই হোক, দেখো এদিকে আমার সোনাদেরকে নিয়ে এদিকে অনেক সবাই একটু কোলে করে নিয়ে নাচাচ্ছে, একটু খেলা করছে। আর একটা গপু এসেছিলো আমার খুড়শ্বশুরেদের বাড়ি থেকে। তো মানে যাদের যাদের রয়েছে মোটামুটি তারা সবাই মায়ের কাছে নিয়ে এসেছিলো। আর এখন সোনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর এবার বাড়িতে গিয়ে সোনাদেরকে রেস্ট করাতে হবে, অনেকটা কষ্ট হয়ে গেল। তো চলো আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।